আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না যে মেধা নেই।
আর যেতেও পারলাম না, দেখতেও পারলাম না। তোমরা তো তাও গিয়েছিলে সেদিনকে। সেদিনও কিছু টের পাইনি, কে এলো কে এলো না। ভাবো তুমি, পরশুদিন সকালে আমরা সবাই একসাথে ছিলাম, আর আজকে। সত্যি সেদিনও কি খুশি ছিল তাই না? একবার মাত্র সন্দেহ হয়নি যে এরকম কিছু একটা। আমার তো সেদিনকে ওর বরকেও খুব সন্দেহ হচ্ছিল। অভয়াও তো বলছিল সবকিছু যেন কেমন সাজানো সাজানো লাগছে।
আমার তো দাদা বৌদির কথা ভেবে ভীষণ অবাক লাগছে। আচ্ছা, ওরা কেন মুখ খুলছে না বলো তো? উপরন্তু বলছে অমরেশ নাকি ভীষণ ভালো ছেলে।
দেখো গে, টাকা পয়সা দিয়ে হয়তো মুখ বন্ধ করে রেখেছে। সবাই স্বার্থপর। না হলে একটাই মাত্র বোন, সে কেমন আছে সেই খবরটুকুও জানে না।
অমরেশ ফ্ল্যাটে থাকবে কিভাবে? কিভাবে বলবো ওকে আমি? সময় নেই, সময় নেই, একদম সময় নেই হাতে, একদম সময় নেই।
আগের দিন তো ওর বর কত কান্নাকাটি করছিল, আমার তো সবই কেমন দেখানো মনে হচ্ছিল।
আমি এটা ভেবে অবাক হচ্ছি যে পুলিশ কেন ওর বরকে ইন্টারোগেট করছে না। এইসব কেসে তো সবার আগে ওকেই ধরা উচিত।
কখন ধরবো ওকে? কোথায় কখন থাকে জানতে হবে, এক্ষুনি জানতে হবে।
তুমিই তো বললে পুলিশ বলেছে সব প্রমাণ আনুন।
আনবো প্রমাণ, আমি প্রমাণ আনবো, প্রমাণ।
অভয়া, অভয়া কোথায় যাচ্ছ? অভয়া কোথায় যাচ্ছ?
অমরেশকে শাস্তি আমি দেবো মেধা, প্রমাণ তাও জোগাড় করব। ও নিজেই বলবে সব, নিজেই। মেধার বাড়ি যেতে হবে, চলুন।
মা, বাবা, ঠাম্মি, বৌদি, গেলে কোথায় সব? তাড়াতাড়ি এসো।
আরে কি হলো কি? হ্যাঁ, এত চেঁচামেচি কিসের?
অখন কি হয়েছে বাবা? কি হয়েছে? এরকম চেঁচাচ্ছিস কেন?
সবাই এক লাইনে দাঁড়িয়ে যাও তো।
এই, তুই ওখানে কি করছিস?
যা বাবা, তুই তো বললি।
কি হয়েছে আমি তো সেটা বুঝতেই পারছি না।
আরে বুঝলে না, আজ আমাদের খোকন সোনার মা কালীকে ধরার দিন, তাই।
ও
খবরদার,
কেন মা?
হাত নামাও।
হাত না আমাবো? ওমা, সে কি কথা? আশীর্বাদ করার জন্য হাত তুললাম, আশীর্বাদ না করে না আমি নেবো?
হ্যাঁ নেবে। ও মেয়েটাকে ধরতে যাবে আর তুমি তাকে আশীর্বাদ করবে
না।
তাহলে হাত নামাও।
আশ্চর্য কথা, তোমরা আমার বাড়ির লোক হয়ে তোমরা আমার সঙ্গে এরকম করছো, আর সে যা করেছে সেটা ক্রাইম। মা, ঠাম্মি, বৌদি, বৌদি তুমি?
না ঠাকুরপো, এটা কিন্তু তুমি ঠিক করছো না।
ও, তার মানে আমি ঠিক করছি না।
মেজদা, তুই নিজের বুকে হাত রেখে বল তো, তুই যা করছিস ঠিক করছিস?
বাবা, তোমারও কি তাই মনে হয়?
না দেখ, কথাটা তো।
তার মানে সবাই ঠিক বলেছে, তাই তো?
খোকন আর এগোস না, ওয়ার্নিং দেন। নারী শক্তি জাগছে তো, মা বাবার আশীর্বাদ অলরেডি আছে, ওই মা কালীর নাগাল তুই পাবি না।
পাবো, আলবাত পাবো, 100 বার পাবো। ওর নাগাল আমি পাবোই পাবো, সে তোমাদের আশীর্বাদ পাই আর না পাই, এই বলে গেলাম আমি।
এই যা, এই তো
ওফ, দ দ দ কি দক্ষিণ?
দমদম
দলমা।
দরখাস্ত।
দশটার সময়।
দূর বাবা, একটু চুপ করো তো। মা, মা গো, একটু নজর রেখো মা, মা দয়াময়ী, একটু নজর রেখো।
এই তো দয়াময়ী, দয়াময়ী, মা দয়াময়ীকে প্রণামটা না করে চলে গেল।
ভালোই হয়েছে, মা দয়াময়ের কাছে আশীর্বাদ চাইলে তিনি ওকে আশীর্বাদ করতেন না।
ঠান্ডা মাথায় সবকিছু করতে হবে আমাকে, ঠান্ডা মাথায়। ও রাত্রে কোথায় থাকবে সেটা আমার জানা দরকার।
হ্যালো, না আমি বাড়িতে নেই, না বেরোচ্ছি। কেন? হোয়াট? কি মুশকিল! আমি তোমাকে এতবার বললাম না যে তুমি এখানে আসবে না। কেন? তুমি কোথায়? Where are you? হ্যাঁ তো না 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 না, তুমি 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 এদিকে আসবে না, তুমি ওখানেই দাঁড়াও। হ্যাঁ তুমি ওখানেই থাকো। হ্যাঁ ফোন রাখো, ফোন রাখো।
দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। কত হয়েছে? রাখুন।
আমি এখানে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এখানে এসছো কেন? এদিকে এসো, এদিকে এসো। তুমি কি পাগল? তুমি এখানে এসছো কেন?
অমরেশ, তুমি এভাবে কথা বলছো কেন? আমি তোমার এখানে আসতে পারি না?
না আসতে পারো না এখন, তুমি এই মুহূর্তে এখানে আসতে পারো না। কালকে আমার বাড়িতে তুই ফোন করোনি কেন? তুমি আসার আগে ফোন করতে পারতে তোমাকে।
আমি তোমাকে লাস্ট 3 দিন ধরে কতবার ফোন করেছি তুমি দেখেছো? তুমি কোনো রেসপন্ড করোনি।
না আমি রেসপন্ড করিনি কেন? আমার পক্ষে রেসপন্ড করা সম্ভব নয়। আমার বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে, তুমি খুব ভালো করে জানো যে আমি খুব ঝামেলার মধ্যে আছি।
তুমি ঝামেলার মধ্যে আছো বলেই আমি তোমার পাশে থাকতে চাইছি।
তে আরে ম্যাড what, তুমি চেঁচাচ্ছ কেন? তুমি জানো গতকাল আমার স্ত্রী মারা গেছে, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার বাড়িতে। আজকে আশেপাশের লোকজন দেখবে যে আমি একটা মেয়ের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছি, তাহলে তারা সন্দেহ করবে না?
কালকে যার বউ মারা গেল, আজ সে অন্য মেয়ের সঙ্গে।
তোমার বউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, তুমি কি করতে পারো?
শোনো, আমি তোমাকে বোঝাতে পারবো না, সো প্লিজ এটা বেটার তুমি এখান থেকে চলে যাও, প্লিজ গো।
অমরেশ, তুমি কি আমাকে অ্যাভয়েড করছো?
না রিকি, আমি তোমাকে অ্যাভয়েড করছি না।
অমরেশ, তুমি আমাকে ঠকাবে না তো?
আমি কিন্তু
কি বলছো তুমি এটা? আমি খুব ভালো করে জানি যে তুমি আমার বাচ্চার মা হতে চলেছ। আমি খুব ঝামেলার মধ্যে আছি, সো প্লিজ তুমি এখান থেকে চলে যাও এখন, আর ঝামেলা বাড়িও না।
আমি লাস্ট 3 দিন তোমার গলার আওয়াজ শুনিনি, তোমাকে দেখিনি, আমার চিন্তা হবে না বলো?
হ্যাঁ ঠিক আছে, চিন্তা করার এখন দরকার নেই। এখন তুমি আর ঝামেলা বাড়িও না, তুমি যাও এখান থেকে প্লিজ।
ওকে ফাইন, তুমি আমাকে ছেড়ে দেবে তো?
বোকার মতো কথা বলো দেখেছো? আমি এখন তোমায় ছাড়তে যাবো? রেখে এটা সম্ভব না। কটা দিন সময় দাও, একটু আমায় কটা দিন সময় দাও প্লিজ, প্লিজ তুমি যাও,
জানে না মেয়েটা, জানে না যে অমরেশ তার জন্য নিজের বউকে খুন করেছে, ও যে ওকেও ঠকাচ্ছে।
যাও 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 প্লিজ যাও।
জয় কালী।